আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, অনেকদিন পরে লাইভে আসছি। তো আসলে আজকে লাইভে আসার কারণটা হলো, অনেকেই গতকাল আমি একটা ব্লগ দিছি, তারপর অনেকেই মেসেজ করছে। আসলে অনেক দিন সময় পাই না, ইদানিং আসলে কাজের একটু পরিধি কমে গেছে, এর জন্য বিকালে আগেই বাসায় আসি। তো চিন্তা করলাম যে আজকে একটা লাইভ করি। তো আপনারা যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন, চেষ্টা করুন সেটার উত্তর দেওয়ার জন্য। আর অনেকেই মানে অনেক অনেক মানে দেশে থেকে আমার আত্মীয় স্বজনও বলতেছে যে এইবার প্রচুর পরিমাণ ইটালির ভিসা পাবে, ইটালি যাওয়ার রাস্তা খুলে গেছে। আর বিভিন্ন মানুষ তো আসলে এগুলা নিয়েই, ইটালির মন্ত্রী বাংলাদেশে যাওয়ার পরে চুক্তি হয়েছে, তারপরে তো বিভিন্ন টিভি চ্যানেল কোম্পানিগুলা, যেমন বিভিন্ন যতগুলো সাংবাদিক আছে দুমায়া লেখছে যে ইটালির ভিসা একবারে সহজ হয়ে গেছে, হ্যান হাঙ্কি মাঙ্কি। এরা যে এগুলা লেখে আসলে কেউ প্রতিবাদ করে না, সবাই পাগলের মতো মিলিয়ন মিলিয়ন ভিউ তারা কামাই নিছে। সত্য কথা কইলে ভাই আমাদের কোনো দাম নাই, আর চেষ্টা করি সত্য কথা বলার জন্য। এই যে টিভি চ্যানেল কোম্পানিগুলা বলল যে মানে বাংলাদেশের যারা ভিসা পাওয়ার মানে ভিসা সামনে একবারে সুখবর দিয়ে বইরে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ খালি বাংলাদেশি শ্রমিক নিব ইটালিতে। ভাই এখন আসলে বললেও খারাপ লাগে, আর সত্যি কথা না বললেও না। দুই হাজার পঁচিশ সালে আমি গতকালকে ব্লগে বলছিলাম চার পাঁচশো ভিসা ইস্যু হইছে খুব সম্ভবত। আমারে অনেকেই জানাইছে ভাই যে সংখ্যাটা আরও কম হবে, এক থেকে দুইশো। এবং অনেকের মানে অনেকেই বলছে যে মানে ইটালি থেকে যে বাংলাদেশিদের কোনো ভিসাই দেয় নাই এই দুই হাজার পঁচিশ সালে, বাংলাদেশিদের ভিসাই দেয় নাই। তো তো বুঝতে পারেন ভাই, যদি বাংলাদেশিদের এত লক্ষ লক্ষ মানুষ আনতো, তাহলে এই যে সঠিকভাবে আবেদন কইরা সঠিক মানে একবারে এই দুই হাজার পঁচিশ সালে নিখুঁতভাবে আবেদন হয়েছে, সেগুলা যাচাই বাছাই হয়েছে, তারপর ক্লিক হয়েছে। ভাই দাদা কলদিরিতি নুলসে উঠছে কি? আপনার আবেদন কি কলদিরিতি হয়েছে আপনি কি জানেন? কারণ ম্যাক্সিমাম কলদিরিতির নুলস্তা কিন্তু ইস্যু করা হয়ে গেছে। এবং আমারে আজকে বাংলাদেশ থেকে এক ভাই একটা নুলস্তার কাগজ দেখাইলো, তার কমিউনিকেশনে লেখা আছে যে এই নুলস্তাটা ইস্যু করা হয়েছে এবং কর্তৃপক্ষের কাছে এই এইটা রেফারেন্স পাঠানো হয়েছে কমিউনিকেশনে, মানে এত ক্লিয়ার ভাবে বলা হয়েছে। তার মানে নুলস্তাটা তারা যে ইস্যু করছে সেটা আবার পেপুত্তরা থেকে ঢাকাতে এম্বাসিতে এটা ক্লিয়ারেন্স পাঠাইছে, তারপরও তারে ভিসা দিতেছে না। বুঝতে পারছেন যে আমরা কি পরিস্থিতির মধ্যে আছি। তো অনেকেই উজ্জ্বল ভাই ত্রিবিসু সিটি নিয়ে কিছু বলেন। ভাই এক্স্যাক্টলি এই সিটি নিয়ে কি বলবো, ছোট্ট একটা শহর, খুবই ছোট শহর। ভাই নতুন ক্লিক ডে কবে? নতুন ক্লিক ডে অক্টোবরে। তো এটার জন্য ফাইল এই জুলাই মাসে, খুব সম্ভবত জুলাই মাসে আলেগারে করতে হইব, মানে রাখতে হইব সার্ভারে, তারপরে যাচাই বাছাই হইব। ভাই আমার মালিককে বলেছে যে দুই মাস পর থেকে নুলস্তা বের হবে, কতটুকু সত্য? ভাই এখন কি বলবো, ইন্ডিয়ারা ম্যাক্সিমাম নুলস্তা পাই গেছে, এবং আরও কিছু দেশ আছে, তিউনিশিয়া, বিভিন্ন দেশ যারা দুই বছর আগে ইটালিয়ান সরকার ই করছে, চুক্তি করছিল, তাদের জন্য আলাদা কোটা দেওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম তারা যারা আবেদন করছে এবছর, এবছর তো আবেদন কম হয়েছে অনেক, তার মধ্যে ম্যাক্সিমাম আবেদনে তাদের নুলস্তাগুলো উঠে গেছে। একমাত্র বাংলাদেশে, পাকিস্তান এবং শ্রীলঙ্কার নুলস্তা পাওয়ার আগে সেগুলা হাতে আবার ই করছে, কি বলে, যাচাই বাছাই করা হয়েছে এবং যাচাই বাছাই থেকে ম্যাক্সিমাম নুলস্তারই বাদ করছে। ভাই অ্যাপয়েন্টমেন্ট ব্যাপারে নিয়ে কিছু বলেন। ভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা খুব সহসাই খুব সহসাই যারা মানে অরিজিনাল নুলস্তা নিয়ে বসে আছেন, দেখা যায় স্টেপ মাইসি লেখা আছে, কমিউনিকেশনও লেখা আছে ভালো, তো মানে আপনাদের কমিউনিকেশনের মধ্যে কোনো খারাপ কোনো কিছু লেখা নাই। যেমন আজকে একটা নুলস্তার কমিউনিকেশন দেখলাম, সেটা নুলস্তা যে ইস্যু করা হয়েছে এবং কর্তৃপক্ষের কাছে এটা পাঠানো হয়েছে, সেখানে লেখা আছে, মানে কর্তৃপক্ষ বলতে বাংলাদেশে যে ইটালিয়ান এম্বাসি, তো এরকমই লেখা আছে। তো হতাশ হওয়ার কিছু নাই, যারা অ্যাপয়েন্টমেন্টের ভুক্তভোগী, যারা অরিজিনাল নুলস্তা নিয়ে, তাদের ম্যাক্সিমাম মালিকের কাছে প্যাক গেছে। যদি কারো ধরেন একটা আলেজ্য দুই হাজার তেইশের ডিসেম্বরে যদি আলেজ্য দিয়ে থাকে, সেই আলেজ্যর মেয়াদ চলে গেছে, মালিকের কাছে আবার নতুন করে চাইছে, যেসব মালিক আবার নতুন করে দিতে পারছে, আবার দুধ সার্টিফিকেট সেটাও মেয়াদ থাকে ছয় মাস। অনেক মালিকের দুধ সার্টিফিকেটের কমিউনিকেশন আসে দেওয়ার জন্য, যেসব মালিক দিতে পারছে। তো আপনারা যারা এই যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তাদের ম্যাক্সিমাম মালিকের কাছে অবশ্যই কমিউনিকেশন গেছে। যারা এগুলার উত্তর দিছে বা দিতে পারছে তাদের ভিসা একবার হান্ড্রেড পার্সেন্ট। আবার অনেক মালিকের কাছে আবার যায়ও নাই, এবং যে সব মালিকের কাছে কমিউনিকেশন গেছে তা না। তবে ইটালির যে মন্ত্রী বাংলাদেশে গিয়ে চুক্তি করছে, সে বাংলাদেশের পরে আসছে পাকিস্তানে। আমার জানা মতে অনেকে বলছে যে পাকিস্তান থেকে সে চলে আসছে ইটালিতে। না, আমি গতকালকের শেষ খবর পাওয়া পর্যন্ত সেই মন্ত্রী এখনো পাকিস্তানে আছে, কারণ এই যুদ্ধ পরিস্থিতিতে সে আছে, মানে বের হয় নাই, এখনো এই পাকিস্তানে আছে, গতকাল শুনছি। তো আজকে পর্যন্ত কোনো ভালো নিউজ নাই। তবে এইটা ধারণা করা যায় আগামী সপ্তাহে সে ইটালির সরকার প্রধান মেলোনি সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করতে পারে। আর এই মুহূর্তে ইটালির ব্যাপারে ইটালিয়ান সরকার খুবই হার্ড পজিশনে চলে গেছে, খুবই হার্ড পজিশনে। ম্যাক্সিমাম যারা অ্যাজাইলাম মারতেছে তাদের নেগেটিভ পাইতেছে ম্যাক্সিমাম। এটা আসলে বলতে চাই না, বললে অনেকের মন খারাপ হইব। ম্যাক্সিমাম নেগেটিভ পাইতেছে, যাদের দুইবার নেগেটিভ আসতেছে তাদের আসলেই লাক খারাপ, যারা পরপর দুইবার, তাদের জন্য সরকার চেষ্টা করতেছে যেন দেশে ফেরত পাঠানো। তো এর মধ্যে বাংলাদেশি কিছু মানুষকে ধরাও হইছে যারা লাগারে থাকে। আবার আজকে শুনলাম দুইজন বাংলাদেশিকে ধরা হইছে, তারা ইসলামিক যে খা কিছু আছে খারাপ, যেগুলো আসলে পোস্ট দিলে ইটালিয়ান সরকার বা সারা বিশ্বে ইউরোপ বা আমেরিকাতে তাদের কি বলে জঙ্গি গোষ্ঠী মনে করে। তো ওইসব পোস্ট দিয়া মানুষে বিভ্রান্ত বা ইটালির মতো জায়গা থেকে তারপরে এই এইসব প্রচারণা করলে তো অবশ্যই, এই যে আমি যে কথা বলতেছি, আমারও কিন্তু ইটালিয়ান সরকার কিন্তু অবশ্যই তারা কন্ট্রোল করে যে আমি কি বলি না বলি। তো এই এমন কোনো কিছু করা উচিত না। যেমন দুইজনের ধরা হয়েছে, এরা কিন্তু কিছুদিনের মধ্যে দেখবেন বাংলাদেশে পাঠাই দেওয়া হইব। তাদের লাক এতই খারাপ যে ইউরোপ আইসা টাকা কামাইতে আইসে পরিবার বা ফ্যামিলির ভালো করার জন্য, এখন তারা শুরু করছে এমন কিছু যেটা এমনি বাংলাদেশের জন্য খারাপ। কারণ বাংলাদেশ মনে করবো যে বাংলাদেশ খারাপ একটা ইয়ের মধ্যে আছে।
আর দ্বিতীয় কথা হলো, ব্যক্তিগতভাবেও আমি এইটার পক্ষপাতী না। কারণ হলো এমন কোনো কিছু করা উচিত না এই দেশে থেকে এই দেশের বিরুদ্ধে বা এই দেশের আইনের পরিপন্থী কোনো কিছু করা, এটা আমাদের জন্য উচিত না। এটা সবচেয়ে বেশি কথা হলো বাংলাদেশিদের বিপক্ষে যায়, বাংলাদেশিদের দুর্নাম হয়। আর অবশ্যই ইটালিয়ান পার্লামেন্টে এই ইমিগ্রেশন নিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী সপ্তাহে, কারণ আজকে তো শনিবার, কালকে রবিবার বন্ধ, সোমবার থেকে সামনে শুক্রবারের ভিতরে এই বিষয় নিয়ে আলোচনা হবে। এবং সামনের যে ফ্লুসি দুই হাজার ছাব্বিশ লাভবান হইলে দুই হাজার ছাব্বিশ থেকে বাংলাদেশ লাভবান হইব। দুই হাজার পঁচিশে কোনো এক্সট্রাভাবে বাংলাদেশিদের যে ই দিবে, ধরেন কোটা বরাদ্দ করে দিব, বাড়াই দিব, এরকম হবে না, একশো পার্সেন্ট হবে না ইনশাল্লাহ। তবে যারা এই যে ইমেলে করে অপেক্ষা করতেছেন তাদের ডাকাই নিয়ে ভিসা দিবে প্রচুর। এই মানে এই আগামী দুই তিন মাস ইনশাল্লাহ ভিসা পাবেন। মানে ভিসা প্রক্রিয়াটা আরও সহজ হবে, দুই তিন মাস না, আরও বেশি সময় আপনারা আস্তে আস্তে ভিসা পাবেন। আর যারা পাসপোর্ট ফেরত, যতটুকু আমি শুনছি, মানে ভালো নিউজ শুনি নাই, যারা ফেরত পাইছেন পাসপোর্ট তাদের ভিসা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভিসা ছাড়াই ই পাইবেন, কাগজপাতি ফেরত নিতে বলবে। আর পাসপোর্ট তো আগেই পাইছেন, পাসপোর্ট আপনাদের ফেরত দেওয়া হয়েছে, তো তার মানে হলো ইটালিয়ান সরকার যে দায়বদ্ধ ছিল পাসপোর্ট আপনাদের আন্দোলন করছেন, এটা যে কোনো আন্দোলন করলেই ইটালিয়ান সরকার কিন্তু নেগেটিভ এম্বাসি থেকে, ইটালিয়ান এম্বাসি থেকে ইটালিয়ান সরকারের কাছে নেগেটিভ বার্তা পাঠায়, কখনোই পজিটিভ বার্তা পাঠায় না। তো যাই করব, মানে অনেকেই আছে যে ইটালিয়ান সরকার ইটালিয়ান এম্বাসির পিছে আন্দোলন করতে চান, তারা আসলে কি বলে, সামনের যে আপনি ভিসা না পাইলেও অন্য যে ভিসা পাইব, অন্য কেউ যে সঠিক নুলস্তা দিয়ে ভিসা পাইব, সেই পথগুলো আসলে বন্ধ করার চেষ্টা করে। আমাদের জন্য ভালো হবে না কোনো কিছু, আন্দোলন করলে ভালো কিছু হবে না, আমাদের ভালো হবে সেইটাই। ধরেন একজনের আপনারা মানে আমার থিওরিতে বলে যে সবই তো সমস্যা জন্য মন্ত্রণালয় গেছেন বা প্রধান উপদেষ্টা বরাবর আপনারা অনেকেই গেছেন, তো আমার দৃষ্টিতে মনে হয় যাদের কমিউনিকেশন ভালো আছে, যে আমি আজকে দশ মাস এগারো মাস ধরে আমার নুলস্তা উঠছে, সেই প্রমাণগুলা নিয়ে পঞ্চাশ জন একশো জন সব একটা ফাইল কইরা প্রধান উপদেষ্টার প্রেস সচিব বা প্রধান উপদেষ্টার যে একান্ত সচিব আছে বা যারা কাছের যারা সবসময় আছে তাদের সাথে যোগাযোগ করে সেগুলো যদি সাবমিট করে যে দেখেন ইটালি থেকে আমাদের নুলস্তাগুলো ইস্যু করার পরে কমিউনিকেশন আসছে, এগুলো ভিসা যেন দেওয়া হয়, কিন্তু আমাদের ডাকতেছে না, এবং ভিএফএস গ্লোবাল গেলে তারাও সহযোগিতা করে না। এইটার বিষয়ে কথা বলার জন্য তখন দেখবেন কি সরকার চেষ্টা করব সরাসরি ইটালির সরকারের সাথে আলাপ করার, কারণ ইটালিয়ান এম্বাসি অ্যাম্বাসেডার আপনাদের ভিসা যতই আন্দোলন করেন যাই করেন, সে আসার পর থেকেই এইটা এলো সত্যি কথা, সে বাংলাদেশের যেদিন থেকে দায়িত্বে নিছে তারপর থেকে বাংলাদেশ অটোমেটিক এই বিপদের মধ্যে পড়ে গেছে। অরিজিনাল নুলস্তা আর ডুপ্লিকেট নুলস্তা সমানে জমা নিছে, কিন্তু কাউরে ভিসা দেয় নাই। এই যে মানে অ্যাপয়েন্টমেন্ট জটিলতা সেই দ্বারা করাইছে। আমার মনে হয় ইউনূস সরকারের পক্ষে এখন দরকার কেউ বোঝানো যে এই লোক থাকলে যত ভিসা যত যাই কিছু হোক একটা না একটা সমস্যা দাঁড় করে এই বাংলাদেশিদের ভিসা প্রক্রিয়া থেকে অনেক দূরে রাখবে। তো এরা আসলে ইটালিয়ান সরকারের বোঝানো উচিত, সেটা করতে পারবো একমাত্র ইউনূস সরকারের প্রধানও এবং তার যে উপদেষ্টারা আছে স্বরাষ্ট্র পররাষ্ট্র বা আসিফ নজরুল, তো এরা তো যতটুকু জানি যারা ফেরত ফেরত পাইছেন পাসপোর্ট তার নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি। আর যাদের এখনও পাসপোর্ট জমা আছে বা স্ক্যান কপি যাচাই বাছাই করার পরে জমা আছে তাদের ইনশাল্লাহ অপেক্ষা করেন, কারণ অপেক্ষা তো করছেনই, আর কি করার আছে। আর যারা ইমেল করছেন ওই ইমেলেরটা তো বললামই, খুব সহসাই দুই হাজার তেইশের ডিসেম্বরের এবং চব্বিশের মোটামুটি ভালো ভালো ভিসা পাবেন। তবে জমা নেওয়ার প্রক্রিয়াটা আগামী দশ বারো দিনের ভিতর থেকেই শুরু হবে ইনশাল্লাহ, মানে আরও বাড়বে। এখন কিছু কিছু জমা নেয়, তখন জমার প্রক্রিয়াটা দেখা যাবে প্রতিদিন দুইশো আড়াইশো পাসপোর্ট জমা নিতেছে বা সর্বোচ্চ তিন চারশো নিতে পারে। আর দুই হাজার পঁচিশ সালের নুলস্তা ভাই খুবই খারাপ অবস্থা। সব দেশে আমার জানা মতে সব দেশ ভালো পরিমাণ নুলস্তা পাইছে, শুধু বাংলাদেশি এর হার খুবই কম, খুবই কম। কিছু প্রশ্ন উত্তর দিস ভাই, সরকারিভাবে ট্রেনিং দিয়ে কি কোনোভাবে যাওয়ার পথ আছে? ভাই আপনি যদি অনার্স মাস্টার্স করে থাকেন তাহলে ইটালিয়ান এম্বাসিতে দাঁড়াইতে পারেন। আপনি স্কিল ওয়ার্কার হিসাবে কোনো সাবজেক্টের উপরে যদি কোনো প্রতিষ্ঠানে তিন বছর আপনার অভিজ্ঞতা থাকে তাহলে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ এরকম প্রক্রিয়ায় ইটালি থেকে শ্রমিক সরাসরি, এটা আলাদা সিস্টেমে, তো এইভাবে যদি হয়। আর এমনি যদি আপনি কোনো প্রতিষ্ঠানে কোনো পড়ালেখা ছাড়াই অভিজ্ঞতা থাকে তিন বছর পাঁচ বছর, ভাই সেটা দিয়ে আসতে পারবেন না, সেটা দিয়ে আসতে পারবেন খুব সম্ভবত জার্মান জার্মান এম্বাসিতে। তাও নাকি শুনছি জার্মান এম্বাসিতেও এরকম আবেদন করার পরে গত এক বছরে অল্প কিছু ভিসা দিছে, আর ম্যাক্সিমাম আবেদন এরকম ব্লক করে রাখছে। বর্তমানে সেনজেন ভিসা বা ইটালির বৈধ হওয়া যায় কি? ভাই বৈধ হওয়া যাবে কি না জানি না, কারণ সানাতেরিয়া বন্ধ দেয় নাই। আর সবচেয়ে বড় কথা হলো সরকার যে প্রতি বছর অ্যাজাইলামের মাধ্যমে যে মানুষে বৈধ করে নেয়, মানে বৈধ থাকার জন্য পারমিশন দেয়, সেইটাও এই মুহূর্তে খুব খারাপ অবস্থা। আবেদন করলে নেগেটিভ আসে বেশি। সানাতের কোনো ভাই আপডেট জানি না। এই সরকার থাকা অবস্থায় এখন দেখতেছি যে সানাতেরিয়াও বন্ধ করে রাখছে, দেওয়ার সম্ভাবনা খুবই কম। দেশের অ্যাপয়েন্টমেন্ট বাট আবার কি দিব বুঝলাম বুঝলাম না ভাই, পড়িনি। বড় ভাই দুই হাজার চব্বিশ সালের নুলস্তা উঠবো কি? আশা ছাইড়া দিতে পারেন। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশের আর নুলস্তা পাবেন কিনা, পাইলেও হঠাৎ দুই একজন, গড় করে নুলস্তা পাওয়ার সম্ভাবনা নাই। তো সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। যদি সময় পাই রেগুলার লাইভে আসবো মাঝে মধ্যে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর সবার জন্য দোয়া করি যেন আপনারা এই ইটালির বিষয়ে যারাই যতটুকু বিপদে আছেন আল্লাহ পাক যেন খুব সহসাই আপনাদের বিপদ কাটায় দেয়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।